বর্গ নির্ণয় সূত্র যাবদুনম, চার সংখ্যার শর্ত দুটো, একটা হচ্ছে আধার আর বিচলন দেখতে হবে। আধার হচ্ছে এখানে দশ, একশো, এক হাজার, দশ হাজার। তো এখানে যে আধারটাকে নিয়ে আমরা কাজ করব সেটা হচ্ছে এক হাজার, আর বিচলন এর কথার অর্থ হচ্ছে এই সংখ্যাটি আধার থেকে কত বেশি, এক হাজার থেকে এটা কুড়ি বেশি আছে, সেজন্য এখানে লিখে নিতে হবে। এবার বর্গ মানে হচ্ছে এক হাজার কুড়িকে দুবার গুণ করতে হবে, এক হাজার কুড়ি গুণ এক হাজার কুড়ি। এরপরের যে বিষয়, প্রথম কাজ হচ্ছে এক হাজার কুড়ি তার বর্গ লিখে এক হাজার কুড়ি লিখে নিতে হবে, অর্থাৎ যে সংখ্যাটি ছিল সেটা লিখব। তারপরে যোগ চিহ্ন দিয়ে যেটা বেশি রয়েছে অর্থাৎ বিচলন কুড়ি তার পাশে লিখতে হবে। লেখার পর একটা এভাবে দাগ দিতে হবে। এটা আবার বাঁ দিকের কাজ। ডান দিকের কাজ হচ্ছে যে সংখ্যাটা বেশি আছে অর্থাৎ বিচলন বেশি তার স্কোয়ার অর্থাৎ বর্গ করতে হবে এইভাবে। পরের স্টেপের কাজ, এই এক হাজার কুড়ির সাথে এটা যোগ করলে হবে ওয়ান জিরো ফোর জিরো। দাগটা আমরা এখানে দিয়ে নিতে পারি। আর এখানে কুড়ির বর্গ, এখানে একটা টেবিল আছে, আমি স্কিপ করেছি। যেরকম এক গুণ এক মানে এক, তাহলে দুইয়ের মাথায় দুই চার হবে, দশের মাথায় দুই একশো, এইভাবে করে কুড়ির মাথায় দুই অর্থাৎ কুড়ির বর্গ হচ্ছে চারশো, তাহলে ডান দিকে হবে চারশো। তাহলে আমাদের উত্তর হচ্ছে ওয়ান জিরো ফোর জিরো। উত্তর বলার সময় এভাবে বলতে হবে, বাঁ দিকে এক হাজার চল্লিশ, ডান দিকে চারশো, অথবা একবার উত্তরটা আমরা বলতে পারি। এবার একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, ডান দিকে কিন্তু অবশ্যই গুণফল বা বর্গ যেটা হবে সেটা কিন্তু তিন সংখ্যার হতে হবে। যদি দু সংখ্যার বা এক সংখ্যার হয় সেক্ষেত্রে কিন্তু শূন্য নিতে হবে। যেহেতু এখানে বিচলন আমাদের কুড়ি আর আধার রয়েছে এক হাজার, এক হাজারে তিনটা শূন্য রয়েছে, সেই জন্য এখানে কিন্তু তিন সংখ্যারই উত্তর হবে।